তিন হাজার তিন হাজার
আগে দশ হাজার পাঁচশো পাঁচশো
আর ইলিশ দেখেন আঠারো হাজার থেকে শুরু হলো
আঠারো হাজার আঠারো টাকা আঠারো হাজার আঠারো হাজার দুশো টাকা দুই হাজার দুই হাজার
পদ্মা রূপালী ইলিশ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলি দেখতেছেন আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও কিন্তু আল্লাহর রহমত ভালো আছি। আজকে দেখেন পদ্মার রূপালী ইলিশ মাছ বড় বড় সাইজের এক কেজি দেড় কেজি সাইজের ইলিশ কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। আর মাছ প্রেমিক ভাইদের জন্য আজকে সুখবর, আজকে কিন্তু মাছের দাম কীরকম যাচ্ছে আপনাদের দেখানোর জন্য কিন্তু পাইকারি মাছের আড়তে এসেছি। এর সাথে তাজা তাজা আয়ের মাছও কিন্তু রয়েছে, এর সাথে পাঁচ মিশালি মাছের দামও অবশ্যই দেখতে পারবেন আজকে কীরকম যাচ্ছে। আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখতে থাকেন। আর যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। আর মাছের দাম কীরকম যাচ্ছে আজকে কিন্তু অবাক করা দাম যাচ্ছে মাছের। আর পদ্মার লোভনীয় মাছ কিন্তু অনেকের পছন্দ দর্শক। আর এই মাছ কিন্তু টাকা হইলে সব জায়গায় কিন্তু কিনতে পাবেন না। আর এই মাছ কিন্তু যেখানে পদ্মা নদী রয়েছে অথবা বড় বড় নদী রয়েছে সেখানে কিন্তু এই মাছগুলো কিনতে পারবেন। আর মাছের দাম কীরকম সরাসরি দেখুন দর্শক, দেড় কেজির উপরে হবে দর্শক পদ্মা রূপালী ইলিশ,
দুই হাজার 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 একশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা পঁয়ষট্টি টাকা ছাব্বিশ টাকা সতেরো টাকা আটশো টাকা উনত্রিশ টাকা উনত্রিশশো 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 টান ওই আঠাশশো।
আড়াইশো টাকা বিক্রি হলো দর্শক।
দুশো গেরা আগে দশ হাজার দুইশো আগে দশ হাজার দুইশো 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 আগে চারশো আগে দশ হাজার পাঁচশো আগে দশ হাজার পাঁচশো পাঁচশো আগে আটশো আগে দশ হাজার আটশো আগে এগারো হাজার গেরা আগে দশ হাজার আটশো আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার আগে দুইশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার আগে দুইশো আগে এগারো হাজার দুইশো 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 আগে চারশো আগে এগারো হাজার দুইশো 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 আগে চারশো গেরা আগে এগারো হাজার চারশো চারশো আগে এগারো হাজার ছয়শো আগে এগারো হাজার চারশো চারশো আগে ছয়শো আগে এগারো হাজার চারশো চারশো আগে ছয়শো গেরা আগে এগারো হাজার চারশো আগে ছয়শো আগে এগারো হাজার চারশো চারশো আগে ছয়শো গেরা আগে এগারো হাজার চারশো চারশো আগে ছয়শো আগে আগে এগারো হাজার আগে এগারো হাজার পাঁচশো আকাল এগারো হাজার পাঁচশো পাঁচশো আগে ছয়শো আকাল এগারো হাজার পাঁচশো পাঁচশো আগে ছয়শো গ্রাম নেবেন ভাই আকাল এগারো হাজার পাঁচশো পাঁচশো আগে ছয়শো আকাল এগারো হাজার পাঁচশো লন আইকন আইকন
দর্শক পদ্মার ঝকঝকে রূপালী ইলিশ দর্শক। আর পদ্মার তাজা ইলিশের কিন্তু দর্শক কালার আলাদা দেখতেছেন। আর যেগুলি ফ্রিজিং করা মাছ ওই চোখ কিন্তু লাল থাকে, আর এটা চোখ কিন্তু একদম পানি কালার। আপনাদের অনেক ভিডিওতেই জানিয়ে দিই, যারা পদ্মার ইলিশ কিনে অনেকে প্রতারণার শিকার হন যে পদ্মার ইলিশ কিনতে যে ফ্রিজিং করা মাছ কিনছি। দেখেন পদ্মার ইলিশের কালারই অন্যরকম, এরকম কালার ফ্রিজিং করা মাছ জীবনও হবে না দর্শক। দেখেন এগারো হাজার চারশো টাকা নিলাম উঠতেছে, দেখি কত টাকা বিক্রি হয়। এগারো হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আইসা বেলা আকাল আটশো আটশো আগে পঞ্চাশ তিন হাজার তিন হাজার তিন হাজার আকাল আটত্রিশশো আগে তেত্রিশশো আগে তেত্রিশশো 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 আগে চৌত্রিশশো আগে তেত্রিশশো তেত্রিশ পঁয়ত্রিশশো আগে পঁয়ত্রিশশো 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 আগে ছত্রিশশো আগে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আগে ছত্রিশশো রাখেন আগে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ডবল আগে ছত্রিশশো আগে ছত্রিশশো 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 আগে সাঁত্রিশশো আগে সাঁত্রিশ আটত্রিশশো আগে সাঁত্রিশশো সাঁত্রিশশো আগে আটত্রিশশো আগে সাঁত্রিশশো সাঁত্রিশশো আগে আটত্রিশশো আগে সাঁত্রিশশো
এই সবল একটা সিগারেট বাইরে
আর সাঁত্রিশ
ছত্রিশশো টাকা বিক্রি হলো।
ওই আঠারো হাজার একটা, আঠারো হাজার, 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 আঠারো হাজার দুশো টাকা, আঠারো হাজার চারশো টাকা, পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা, আঠারো হাজার আটশো টাকা, আঠারো হাজার আটশো, উনিশ হাজার টাকা, উনিশ হাজার, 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 উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
পদ্মার রূপালী ইলিশ দেখেন আঠারো হাজার থেকে শুরু হলো পাঁচটি ইলিশ দর্শক, মাথা নষ্ট দামে বিক্রি হচ্ছে দেখেন, আকাশ ছোঁয়া দাম।
আই আচ্ছা, এটা পড়বেছি মাছটা।
উনিশ হাজার টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
নয় হাজার সাতশো গ্রাম, নয় হাজার ছয়শো, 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 নয় হাজার ছয়শো ডবল, নয় হাজার ছয়শো ডবল, নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, নয় হাজার, নয় হাজার ছয়শো।
দেখেন দর্শক নয় হাজার ছয়শো টাকা নিলাম উঠতেছে পদ্মার রূপালী ইলিশ দর্শক, নয় হাজার ছয়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখি আরো কি মাছ আছে আপনাদের দেখাচ্ছি।
হয় কতক্ষণ? হয় দুই হাজার পাঁচশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ আটশো টাকা, আটত্রিশশো, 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 আটত্রিশশো টাকা,
পদ্মা রূপালী ইলিশ এটা না পাঠিয়ে খেলাম বুঝছেন, জ্বর জ্বর ভাব তো, জ্বর জ্বর ভাব, একটা না পাঠিয়ে খেয়ে কতক্ষণ বইলাম।
সোয়া ছত্রিশ।
ও ছত্রিশশো টাকা বিক্রি হলো দর্শক।
হয় কতক্ষণ?
আগে আগে চব্বিশশো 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 আগে পঁচিশশো আগে চব্বিশশো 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 আগে পঁচিশশো আগে চব্বিশশো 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 আগে পঁচিশশো আগে পঁচিশ ছাব্বিশশো আগে সাতাইশশো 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 আগে আড়াইশো আগে সাতাইশশো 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 আগে আড়াইশো আগে সাতাইশশো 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 আগে আড়াইশো আগে সাতাইশশো
দেখেন
আকা তিন হাজার আকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আকা একত্রিশশো আকা বত্রিশশো আকা তেত্রিশশো তেত্রিশশো আকা চৌত্রিশশো চৌত্রিশশো আকা পঁয়ত্রিশশো আকা চৌত্রিশশো সমান চৌত্রিশ দেন ওই চৌত্রিশশো লয়েন সমান এনেন দাদা এই যে টাকা দেন চৌত্রিশ।
ছাব্বিশশো ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশ পঞ্চাশ সাতাশশো সাতাশশো পঞ্চাশ আড়াইশো রেখা আড়াইশো আড়াইশো পঞ্চাশ আড়াই পঞ্চাশ উনত্রিশশো ডবল উনত্রিশ পঞ্চাশ তিন হাজার তিন হাজার একাম একত্রিশশো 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 একত্রিশ পঞ্চাশ বত্রিশশো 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 পঞ্চাশ বত্রিশ পঞ্চাশ বত্রিশ পঞ্চাশ বত্রিশ পঞ্চাশ তেত্রিশশো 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 পঞ্চাশ তেত্রিশ পঞ্চাশ তেত্রিশ পঞ্চাশ তেত্রিশ পঞ্চাশ চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো ছত্রিশশো ডবল আছে ছত্রিশশো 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 পঞ্চাশ সাঁত্রিশশো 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 পিছনে পড়েন।
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাক আঠারোশো পাক আঠারোশো পাক আঠারোশো রেখা পাক আঠারোশো পাক আঠারোশো পাক আঠারোশো রেখা পাক আঠারোশো পাক আঠারোশো পাক আঠারোশো পাক আঠারোশো পাক আঠারোশো রেখা পাক আঠারোশো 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 পঞ্চাশ আঠারো পঞ্চাশ পাক উনিশশো কেরা আঠারো পঞ্চাশ উনিশ কেরা আছে আঠারো পঞ্চাশ উনিশশো কেরা আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশ কেরা উনিশশো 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 লেভেল কেরা আছে দুই হাজার দুই হাজার কেরা দুই হাজার কেরা আছে দুই হাজার দুই হাজার কেরা দুই হাজার টাকা দেন ভাই এই দুই হাজার টাকা লাও এই কতক্ষণ পাকা ছয়শো পাকা ছয় জায়গা দিন জায়গা দিস পাকা ছয় ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ সাতশো সাতশো রেখা সাতশো রেখা সাতশো রেখা সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ কার সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ এই খাইছিনি সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ দাদা সাতশো পঞ্চাশ টাকা দেন কার
আয় কত গেছেন ভাই আয় কত কত আকা দুই হাজার তিন হাজার আকা পঞ্চাশ আকা লেগেছ আকা লেগেছে আকা বাইশশো টাকা বাইশশো বাইশশো পঞ্চাশ আকা তেইশশো আকা বাইশশো টাকা বাইশশো বাইশশো পঞ্চাশ আকা তেইশশো আকা আকা তেইশশো পঞ্চাশ তেইশ পঞ্চাশ আকা চব্বিশশো আকা তেইশশো পঞ্চাশ তেইশ পঞ্চাশ আকা চব্বিশশো আকা আকা তেইশশো পঞ্চাশ তেইশ পঞ্চাশ আকা চব্বিশশো আকা তেইশশো পঞ্চাশ তেইশ পঞ্চাশ আকা চব্বিশশো আকা চব্বিশশো চব্বিশশো চব্বিশ পঞ্চাশ আকা চব্বিশশো পঞ্চাশ চব্বিশ পঞ্চাশ আকা পঁচিশশো আকা চব্বিশশো পঞ্চাশ চব্বিশ পঞ্চাশ আকা পঁচিশশো আকা চব্বিশশো টাকা সমান চব্বিশ দেন চব্বিশশো লয়েন আয় করেন এখন।
আট পঞ্চাশ আট পঞ্চাশ
আট পঞ্চাশ টান দে, টাকা দে। আটশো পঞ্চাশ লো। পাকা সাতশো, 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 পাকা সাতশো।
দেশি মাছ দর্শক।
না ছয়শো হবে না, পাকা ছয়শো হয়েছে, পাকা ছয়শো হয়েছে, পাকা ছয়শো হয়েছে। দে টাকা দে, ছয়শো লন। এটা কার?
ও দর্শক, বাই মাছ দর্শক,
এটা কার? কত? এটা কত? এটা কত? এটা কত? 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 বারোশো, তেরোশো, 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 চোদ্দশো, পনেরোশো, হ্যাঁ পনেরোশো, ষোলোশো। কম আছে, মাছ ধরে দেখেন, মাছ ধরে দেখেন, শক্ত ধরে দেখেন। ষোলোশো, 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 বড় বাইম, বড় বাইম, ষোলোশো, ষোলোশো, ধরেন মাছ ধরেন, ষোলোশো, ষোলোশো তিনজন, ষোলো, সতেরোশো, সতেরোশো দুইজন, সতেরোশো, সতেরোশো দুইজন, সতেরো, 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 সতেরো ডাবল, সতেরো, সতেরো ডাবল, সতেরো, সতেরো, আপনার না, সতেরো আগে হাতে, সতেরোশো, সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ টান দেন। সতেরোশো লন। কত? শোল কত?
সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।